জীবনে সুখে থাকার জন্য দুটি শক্তি থাকা খুবই গুরুত্বপূর্ণ, এক সহ্য শক্তি আর দুই বোঝার শক্তি। কাউকে আপনি এতটা অধিকার দেবেন না যে সেই ঠিক করবে আপনি কখন হাসবেন আর কখন কান্না করবেন। যদি আপনি শেখার জন্য প্রস্তুত না থাকেন তাহলে কেউ আপনাকে সাহায্য করতে পারবে না, কিন্তু যদি আপনি শিখতে চান তাহলে কেউ আপনাকে আটকাতেও পারবে না। সব বন্ধুকে সব গোপন কথা বলবেন না, কারণ মনে রাখবেন আপনার বন্ধুরও বন্ধু আছে। লোক যদি আপনাকে না বোঝে তাহলে মন খারাপ করবেন না, কারণ ভালো বই ও ভালো মানুষ সবাই চিনতে পারে না। সেই সময়টা তেমন কঠিন নয় যখন চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের পানি লুকিয়ে রেখে হাসতে হয়। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়, শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও কাছেই পড়ে থাকে। মুখ বন্ধ রেখেছি, চোখ নয়, তাই নিজেকে বেশি বুদ্ধিমান ভাবা ঠিক নয়। আমার স্ত্রী আমাকে ভালোবাসে কিনা বুঝবো কী করে? আপনার স্ত্রী যদি নিজে সৎ থাকার চেষ্টা করেন এবং আপনাকেও সৎ পথে রাখার চেষ্টা করেন, তবে বুঝবেন তিনি আপনাকে অবশ্যই ভালোবাসেন। সুতরাং আপনি যদি তার ভালোবাসা আসলেই পেতে চান, তবে আপনারও উচিত হবে নিজে ভালো থাকার চেষ্টা করা এবং স্ত্রী তথা বান্ধবীকেও ভালো রাখার চেষ্টা করা। আর প্রকৃতপক্ষে সৎ তারাই যারা আল্লাহকে ভয় করেন এবং এর জন্য কুরআন হাদিস মেনে চলেন। অভিমান সব মানুষের হয়, তবে কিছু অভিমান কয়েকদিনের জন্য, আবার কিছু অভিমান চিরতরের জন্য। যে আসতে চায় তাকে মন থেকে মেনে নিও, আর যে যেতে চায় কষ্ট হলেও যেতে দিও। একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বোঝে, মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা নুন ভাতেও হ্যাপি। মিথ্যা ভালোবাসা হলো মাটির পুতুলের মতো, অল্প আঘাতেই ভেঙে যায়। খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত আঘাতের পরও আবার মিলে যায়। আদর করে দেওয়া নামগুলো রয়ে যায়, কিন্তু হারিয়ে যায় নাম ধরে ডাকার সেই মানুষগুলো। মানুষকে যখন সময় আর ভাগ্য ঠকিয়ে যায় নিরন্তর, তখন অন্য কারো ঠকানোতে কাঁদে না অন্তর। কিছু কিছু নিঃস্বার্থ ভালোবাসার সম্পর্ক অনেকটা রেল লাইনের দুই পাতের মতো, বহুদূর পর্যন্ত তারা পাশাপাশি যায়, কিন্তু কখনোই তারা এক হতে পারে না। কথাই আছে, শূন্য পকেটে যে নারী তোমার পাশে থাকে সে তোমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। কথাটা কিন্তু মিথ্যা না, সবাই ছেড়ে যায় না, কেউ কেউ দুঃসময়ে পাশে থেকে বুঝিয়ে দেয় ভালোবাসা সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।